আরেকজন আসলে দেখতে আসছে কাঁঠালটা। আজকে কাঁঠালটার মধ্যে ভাগ্য নির্ধারণ, খুব মনোযোগ দিয়ে কাঁঠালটা দেখা হচ্ছে। আসলে কাঁঠালের মধ্যে কতখানি ভাগ্য আছে। যদি ইনি কাঁঠালটা কেনে, এই কাঁঠালটা কিনে আজকের পরিস্থিতিটা কি দাঁড়াতে পারে বাজারে, সেটা নিয়ে চিন্তা চেতনার মধ্যে আছে। যদি দামে পত্তায় মেলে, কিন্তু কাঁঠালের বোটাগুলো দেখে মনে হচ্ছে একদম গাছ পাকা কাঁঠাল, খুবই সুন্দর, আর দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু মিষ্টি হবে কাঁঠালগুলা। কাঁঠালের আলগুলো একদম তরতাজা কাঁঠাল। পছন্দ হয় কাঁঠালগুলো আপনার? অবশেষে কাঁঠাল का जे दाम होता है ना, उसको दाम के साथ में कुछ बातचीत करना चाहती है। इस व्यापारी आएगा, उस कांठाल से टिपने टिपने देखता है कांठाल से क्या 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 होता है কাঁঠাল का। কাঁঠালটা দেখে আসলে খুবই ভালো লাগলো। পঞ্চাশ টাকা পিস ব্যাপারী চাচ্ছে, পঁচিশ টাকা দাম অর্ধেক। আসলে কাঁঠালটা পঁচিশ টাকা হওয়ার সম্ভাবনা নাই, পঞ্চাশ টাকা পিস। আর একজন আসছে, সেও আসলে কাঁঠালগুলো দেখে দেখে দেখতেছে। দেখা যাক এই কাঁঠালটা শেষ পর্যন্ত। পঞ্চান্ন পঞ্চান্ন এই কাঁঠালটা আজকে পঞ্চান্ন টাকা বিট উঠছে। দেখা যাক, পঞ্চান্ন টাকা একজনকে বলা হয়েছে, কাঁঠালটার রেটটা কত ওঠে শেষ পর্যন্ত। পঞ্চাশ। ছোট ঘুরে ঘুরে দেখতেছে আসলে কতখানি কিভাবে কাঁঠালটা নেওয়া যায়।